যদি কখনো বিপদে পড়ে যায় আমি দুরূদ পড়ি, দুরূদ পড়া শেষ, বিপদও শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কেউ যদি দুরূদ পড়ে, হাদিসে এসেছে, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দুটো জিনিস করে। Allah ensures two things for him or for her. যে ব্যক্তি যার কাছে তিনি এই দেনাটা দেবেন, আগামীকাল তাকে দেয়া লাগবে, তিনি তার ওয়াইফের সাথে পরামর্শ করলেন। শোনো, কার সাথে পরামর্শ করলেন? ওই ব্যক্তি তার ওয়াইফের সাথে গিয়ে পরামর্শ করলেন যে করণীয় কি, কালকে তো টাকা দিতে হবে, কিন্তু আমার কাছে তো টাকা নেই। আপনার ভালো করে শুনুন প্লিজ, আমার কাছে তো টাকা নেই, দেওয়ার উপায় কি? তখন তার স্ত্রী বললেন যে চলো তো সারা রাত আজকে কেবল দুরূদ পড়ি। কি করবো সারা রাত আজকে? দুরূদ পড়বো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম আজকে সারা রাত দুরূদ পড়বো। তো তিনি দুরূদ পড়লেন, দুরূদ পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছেন, ক্লান্ত হয়ে কি ঘুমিয়ে পড়েছেন। ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখলেন দেখলেন যে কেউ একজন তাকে বলেছেন আগামীকাল সকালে তুমি নগর পিতা গভর্নরের কাছে যাবে, মেয়রের কাছে যাবে, গিয়ে মেয়রকে তুমি বলবে প্রতি রাতে সে আমার উপর এক হাজার বার দুরূদ পড়ে ঘুমানোর কথা, কিন্তু গত রাতে সে এক হাজার বার পড়ে নাই, মানে এই যে রাত যাচ্ছে এ রাতে সে এক হাজার বার পড়ে নাই, সে একটু কম পড়েছে। এই যে কম পড়লো এটার জন্য তার পেনাল্টি দিতে হবে। আর পেনাল্টি হলো সেজন্য তোমাকে এক এক হাজার দেরহাম যেন তোমাকে গিফট দেয়। কত দেয়? এক হাজার দেরহাম গিফট দেয়। এটা স্বপ্নে তো তিনি স্বপ্ন দেখলেন, স্বপ্নে দেখে ঘুম থেকে জেগে উঠলেন, জেগে উঠে তার ওয়াইফকে বললেন যে এরকম স্বপ্নে দেখেছি, করণীয় কি, আমি গভর্নরের কাছে গিয়ে কথা বলবো? বলে যাও, তুমি যেহেতু এরকম স্বপ্নে দেখেছো তুমি যাও। তিনি গভর্নরের দরজা তিনি গেলেন, ট্রু স্টোরি বলছি। এখন গভর্নরের দরজা তিনি গেলেন, গিয়ে ওইখানে বললেন সিকিউরিটিকে যে আমি একটু গভর্নরের সাথে দেখা করবো। আপনি কে? বলে আমি তো পরিচয় দেওয়ার মতো কিছু নাই, কিন্তু আমি একটু ওনার সাথে দেখা করতে চাই। বলে আপনার নামটা বলেন, গিয়ে গভর্নরকে বলি। বলে নাম হলো এরকম। তো যাওয়ার পরে গভর্নরকে গিয়ে বললেন সিকিউরিটির লোকেরা যে স্যার এরকম একজন লোক, জনাব এরকম একজন লোক আপনার সাথে দেখা করতে এসেছেন। বলে নাম কি? বলে নাম এরকম। বলে তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো তাকে। তাকে তাড়াতাড়ি নিয়ে গেল। এখন গার্ড অফ অনার দিয়ে তাকে নিয়ে গেছে, কারণ গভর্নর বলছে তাকে নিয়ে যাওয়ার জন্য, খুব সম্মানের সাথে নিয়ে গেছে। গভর্নর তারা দেখে ভাই বসেন বসেন বসেন। বলে কি এবার বলেন কি জন্য এসেছেন? বলে আমি তো কেমনে বলি আপনারে, গত রাতে এরকম এরকম একটা স্বপ্ন দেখেছি, আমার এরকম একটা প্রবলেম আছে, এরকম একটা স্বপ্ন দেখেছি, এই স্বপ্ন দেখার পর আমি ভাবলাম আপনার সাথে এই স্বপ্ন এর কথা আপনার সাথে বলা দরকার। বলে আপনি ঠিকই দেখেছেন, আমাকে গত রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন আমি যেন আপনাকে এক হাজার সিলভার কয়েন, যেন এক হাজার রৌপ্য মুদ্রা যেন আপনাকে আমি দিয়ে দিই, এই আমি এটা রেডি করে রাখছি, আপনি নিয়ে যান এটা। এখন উনি এটা নিয়ে আসছেন। নিয়ে আসার পর ওই যে আজকে কিন্তু অনেকদিন পর্যন্ত টাকা দেওয়ার কথা, আজকে টাকা দেওয়ার কথা, এর মধ্যে তার বিরুদ্ধে কি হয়ে গেছে, মামলা হয়ে গেছে কাজীর কাছে। কাজী মানে হচ্ছে বিচারক, কাজী মানে যিনি বিয়ে পড়ান এরকম না, কাজী মানে কি বিচারক। আমাদের দেশে এখন তো বিয়ে পড়ায় যাদেরকে তাদেরকে বলে কাজী, কিন্তু আসলে কাজীর কাজ কি? বিচার করা। এদেরকে বলা হয় কাজী। আগের যুগে কাজী মানে হচ্ছে বিচারক, এবং কাদিউল কোদাত মানে হচ্ছে চিফ জাস্টিস।
বিচারকের কাছে গেলেন, বিচারক ওই যে ওই পাওনাদার কিন্তু বিচারকের কাছে গেছেন, উনিও গেছেন বিচারকের কাছে। বিচারকের কাছে যাওয়ার পরে বিচারক তাকে দাঁড়িয়ে সালাম দিয়েছেন, আসেন একটু, আসসালামু আলাইকুম। বলে কি? বলে গত রাতে রাসূল ইসলাম আমাকে নির্দেশ প্রদান করেছেন আমি যেন আপনার পাঁচশো দেরহাম দেই, কারণ আপনি বিপদ থেকে যদি আপনি মাপ না পান, আপনার এরকম একটা দেনা আছে, এই দেনা পরিশোধ করার জন্য আমি যেন পাঁচশো দেরহাম দিই, আমি টাকা নিয়ে আসি আপনার দেওয়ার জন্য, আপনার পক্ষ থেকে আমি পরিশোধ করবো। যেই লোক পাও না কথা, সেগুলো ঘটনা কি, এগুলো কি হচ্ছে? বিচারক টাকা দিচ্ছেন। বলে ভাই এরকম এরকম ঘটনা, আমি এরকম নির্দেশ পেয়েছি। তিনি বলেন আমি আমার টাকা চাই না, আমার টাকাটাও আমি মাফ করে দিলাম। কারণ দেওয়ানা ছিল কত? পাঁচশো দেরহাম, কিন্তু পাঁচশো দেরহাম তো মাপ পাইছে, কিন্তু এক্সট্রা পাইছে কত আরো? পনেরোশো দেরহাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কেউ যদি দুরূদ পড়ে, হাদিসে এসেছে, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য দুটো জিনিস করেন। Allah ensures two things for him or for her. আপনারা এটা করবেন, আমি ব্যক্তিগতভাবে এটা করি। যদি কখনো বিপদে পড়ে যায় আমি দুরূদ পড়ি, দুরূদ পড়া শেষ, বিপদও শেষ, দুরূদ পড়া শেষ, বিপদও শেষ। আপনার এক্সপেরিয়েন্স ইট, টেস্ট ইট, জীবনে পরীক্ষা করে দেখেন, পরীক্ষা করে দেখেন। হাদিসে এসেছে ইদান ইউগফারু যামবুক ওয়া ইউকফা ওয়া তুকফা হাম্মুক, তাইলে তোমার গুনাহ আল্লাহ মাফ করে দেবেন এবং তোমার বিপদ আল্লাহ তাআলা দূর করে দেবেন। যদি বেশি বেশি কি করো, দুরূদ পড়ো। বেশি বেশি দুরূদ পড়লে এমন একজন ব্যক্তি যার উপর দুরূদ পড়লেই বিপদ দূর হয়ে যায়, তাকে ফলো করলে কি হতে পারে চিন্তা করে দেখেন তো, তাকে অনুসরণ করলে কি হতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার আসলেন, তার কিছু খাবার আছে, অথেন্টিক ন্যারেশন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন এবং কয়েকটা একটা ছোট্ট ব্যাগের মধ্যে কিছু খেজুর নিয়ে আসলেন। এসে তিনি রাসূলুল্লাহকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই খেজুরের জন্য একটু দোয়া করে দেন আপনি, খেজুরের মধ্যে কি একটু দোয়া করে দেন আপনি। রাসূল সাল্লাল্লাহু বললেন, হে আল্লাহ, তুমি তার খেজুরের মধ্যে বরকত দান করো, আল্লাহুম্মা বারিক ফি তুমু তামুর তুমুরিহি, হে আল্লাহ তার এই যে খেজুরের মধ্যে তুমি কি করো, বারাকা দান করো। এটা তিনি দোয়া করলেন। এই দোয়া করার পর তিনি খেজুরের ব্যাগটা নিয়ে তিনি চলে গেলেন। এরপরে তিনি ব্যাগটা রেখে দিলেন। যখনই খাবারের সংকট হয় তখনই ওইখানে চোখ বন্ধ করে এখানে হাত দেন, হাত দেওয়ার পরে যা খেজুর আছে সেগুলো তিনি খান, এগুলো ব্যবহার করেন, এরপর আবার ওইটা ওইভাবে রেখে দেন। তিনি বললেন, এই ব্যাগটা আমি ব্যবহার করেছি তিরিশ বছর। কত বছর? খেজুর কি তিরিশ বছর ইয়ে থাকে নাকি? খেজুর নষ্ট হয়ে যাওয়ার কথা না? কিন্তু এখানে দোয়া করে দিয়েছে কি, ফু দিয়েছে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফু দেওয়ার কারণে তিরিশ বছর পর্যন্ত তিনি বললেন, আমার যখনই বিপদ হতো তখনই আমি এখান থেকে খেজুর নিতাম এবং খেতাম বা অন্য জায়গায় বিলি করতাম, কোনোদিন এক ফোঁটা খেজুর এখান থেকে কমে নাই, শেষ হয় নাই। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু যে বছর মারা গেলেন, শাহাদাত বরণ করলেন, ওই বছর খেজুরের ব্যাগটা নিয়ে আমি বাইরে যাচ্ছিলাম, কিন্তু আমার ওর থেকে খেজুরের ব্যাগটা পড়ে গেছে, এই যে হারিয়ে গেলাম, আর হারিয়ে গেল, আর আমি এটাকে খুঁজে পাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু মুস্তালিক যুদ্ধ থেকে তিনি ফিরে আসছিলেন, চোদ্দশো সাহাবী তার সাথে, অথবা আপনারা জানেন হুদাইবিয়া থেকে তিনি ফিরে যাচ্ছিলেন, চোদ্দশো প্রায় সাহাবী তার সাথে। এর মধ্যে তারা বললেন, হঠাৎ করে তাদের রাতের বেলা তাদের পানি শেষ, এখন তাদেরকে গোসল করতে হবে, তাদেরকে উজু করতে হবে, তাদেরকে পানি খেতে হবে এবং তাদেরকে কি পানি প্রিজার্ভ করতে হবে, কারণ তারা তো জার্নিতে আছে। আরব দেশে তো আর সব জায়গায় পানি পাওয়া যায় না, আরব দেশে পানি নাই, এটা হলো আরবদের নেচার। ওইখানে কোনো no navigational source of water, এমন কোনো সোর্স নাই যেখানে আপনি পানি পেয়ে যাবেন। পানি আনতে হয় বহু দূর থেকে, হয়তোবা সেটা জেদ্দা থেকে নিতে হবে বা অন্য জায়গা থেকে নিতে হবে, এরকম ভাবে। অথবা গভীর কূপ আছে, এই কূপ থেকে বিভিন্ন জায়গায়, এটা খুব দূরে দূরে কিছু কূপ থাকে, কারণ সব জায়গায় এত বড় কূপ তৈরি করাও যায় না, অনেক গভীরে কূপ তৈরি করা লাগে। আর মরুভূমিতে একটা পাথুরে মরুভূমি, কূপ তৈরি করা এত সহজ জিনিস না। অতএব এখানে পানি হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল রিসোর্স আরবদের জন্য, মোস্ট ভ্যালুয়েবল। পানির জন্য তারা যুদ্ধ পর্যন্ত করে, এরকম একটা অবস্থা। তো এই আরবে পানি নাই, পানি নিয়ে তাদেরকে চলতে হয়। সাহাবায়ে কেরামরা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ পানি তো নাই, করণীয় কি? তিনি বলেন এক ফোঁটাও নাই। বলে আছে, লোটার মধ্যে একটু আছে। বলে লোটাটা নিয়ে আসো। লোটার মধ্যে তিনি বলেন আমি হাত রাখলাম, তিনি আঙ্গুল চুবিয়ে দিলেন, এবার বলেন তোমরা পানি নাও। এবার চোদ্দশো লোক পানি নিল, নিয়ে তারা চোদ্দশো লোক গোসল করলো, চোদ্দশো লোক ওযু করলো, চোদ্দশো লোক পানি খাইলো এবং চোদ্দশো লোক পানি প্রিজার্ভ।